সৌদি আরব রাতে কিভাবে গাড়ি চালাবো কিংবা রাতে কিভাবে গাড়ি চলে, পুলিশে ধরে কি না পুলিশে ধরে না, এটা নিয়ে আজকের এই ভিডিওটা। ওভারটেক করার জন্য আসতে পারবো, যদি পুলিশে দেখে তাহলে সমস্যা, জরিমানা করতে পারে। কিন্তু সবাইকে অনুরোধ করবো এই ভিডিওটা দেখার জন্য, তাহলে আপনারা সৌদি আরব রাতের বেলায় খুব সহজে গাড়ি চালাতে পারবেন। আপনাদের বুঝিয়ে দেব, শিখিয়ে দেব কিভাবে সৌদি আরব আপনারা রাতের বেলায় গাড়ি চালাবেন। আপনি দেখতে পারতেছেন এখন কিন্তু পুরো রাস্তা জ্যাম লাগিয়ে গেছে। কারণ হচ্ছে আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে সিটির মধ্যে মানে পুরো জ্যাম থাকে, ঠিক আছে। ডান সাইড দিয়ে কিন্তু গাড়ি চলে যাইতাছে আর বাম সাইড দিয়ে কিন্তু গাড়ি ধীরে ধীরে যাইতাছে। বাম সাইড দিয়ে গাড়ি মানে এক্সিট নিতেছে, বাইরে হইতাছে, ঢুকতাছে, মানে ওই দিক দিয়ে রানিং আছে, ঠিক আছে। কিন্তু এখন মানে জামা আছে, যে দেখেন হালকা হালকা যাইতেছে গাড়ি। তো আমি আছি একবারে এখন তিন নাম্বার লাইনে, তারপর ওইদিকে আর দুই লাইন আছে, যে কোনো লাইন দিয়ে আপনি চাইলে যাইতে পারবেন, ঠিক আছে। তো আর সামনে একটা ক্যামেরা আছে, ওই যে সাইনবোর্ড দেখতে পারতেছেন, অনেক ক্যামেরা আছে। মোবাইলটা আমি এখন রাখি। এই যে এই সাইনবোর্ডের মধ্যে লেখা থাকবে মানে কয় নাম্বার আপনি এক্সিট নিলেন, কয় নাম্বার এক্সিট নিবেন, কিংবা সামনে কয় নাম্বার আছে, কোন রাস্তা কোন দিকে গেছে, ওইরকম সাইনবোর্ডে লেখা থাকবে। আমি সবসময় গাড়ি চালানোর সময় ফোন হাতে নেই না, আপনারা জানেন, কারণ একটু এখন একটু হাতে নিলাম, কারণ হচ্ছে অনেকেই বলতেছে ভাই রাতে কিভাবে গাড়ি চলে। আর এখন বর্তমানে ধীরে ধীরে যাইতাছি কারণ জ্যাম আছে, তার জন্য একটা ভিডিও বানালাম। তারপরে ভাই আপনারা সাবস্ক্রাইব করুন না, সাবস্ক্রাইব করে দেন ভাই, অনেক কষ্ট করে ভিডিও বানাই রিস্ক নিয়ে, তারপরে আপনারা সাবস্ক্রাইব করতে চান না, সাবস্ক্রাইব করে দেন। আর অনেক কিছু আজকে শিখাবো, ভিডিওটা দেখতে থাকেন। সৌদি আরবে বাস চালাতে চান এই যে দেখেন, তাদের জন্য একটা মানে বাস কিন্তু এই লাইনে আসতে পারবো না, ঠিক আছে। মানে এই লাইনে মানে ওভারটেক করার জন্য আসতে পারবো, যদি পুলিশে দেখে তাহলে সমস্যা, জরিমানা করতে পারে। কিন্তু সবসময় বাস ট্রাক ওই লাস্টের যে ডাইন পাশের যে লাইন ওটাতে চলতে হবে, যদি এই লাইন আসে তাহলে সমস্যা। এতে দেখেন ট্রাক কিন্তু এই লাইন দিয়ে চলতেছে একবারে ডাইন পাশ দিয়ে, বাম পাশে শুধু প্রাইভেট কার চলবো, ঠিক আছে। আপনি চালু করে একটা গাড়ি ওভারটেক করতে পারবেন, তারপর দেখলে সমস্যা, যদি কেউ না দেখে তাহলে সমস্যা নাই।